জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
প্রত্যেকজনাকে বলি, ভক্তরা তো নিজের মতো নিজের ব্যক্তিগত ব্যাপার। তা আমাদের যখন প্রসব যন্ত্রণা শুরু হয় তখন কিন্তু একটা ডাক্তারই কিন্তু তার একটা মায়ের
তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখো, মায়ের একটা লাইভ ভিডিও দেখাচ্ছি। তো আমরা অনেকেই
বেবি আনতে পারেন ডাক্তার।
মানে প্রচুর কৃষ্ণকালী মাকে বিশ্বাস করি।
কেননা যখন আমাদের খুব প্রসব যন্ত্রণা শুরু হয় আমরা কোথায় যাই?
তো একথা সত্যি, মাকে বিশ্বাস করি, তাই বলে কি ডাক্তার মানবো না বলো?
আমরা তো ডাক্তারখানা যাই। কারণ ডাক্তারবাবুকে কে সৃষ্টি করেছেন? ভগবান। কারণ যেই সময় মায়ের পরম পরম সন্তানরা ছিলেন সেই সময়ও কিন্তু ডাক্তার, উকিল, পুলিশ, জজ, আর্মি, আমাদের সাধারণ মানুষজন সবাই ছিলাম, ছিলাম তো।
সব কিছু মানি। আমরা কখন মায়ের মন্দিরে যাই? যখন সব কিছু আমাদের আর আশা থাকে না, অনেক বিপদে পড়ি, তখনই আমরা সবাই মায়ের মন্দিরে ছুটে যাই, হাজার হাজার মানুষ। কিন্তু প্রথমে কি সবাই যায়?
তখন যখন যখন বামাক্ষ্যাপা যখন মায়ের পরম সন্তান, তিনি যখন ওনার আশীর্বাদে অনেক অনেক তখনকার দিনে তখনকার অনেক তারা মায়ের ভক্তদের অনেক উপকার হয়েছে, অনেক রোগ জ্বালা থেকে মুক্তি পেয়েছে।
যায় না, অনেক পরে যায়। যখন অসুস্থ রুগীকে ডাক্তার জবাব দিয়ে দেয়, তখন তারা ঠাকুরের শরণাপন্ন হয়ে মায়ের মন্দিরে যায়। বেশিরভাগটাই সেটা হয়। তো ডাক্তারকেও আমরা মানি আর কৃষ্ণকালী মাকেও মানি, তাই না?
তখন কি ডাক্তার উঠে গিয়েছিল না? সবই থাকবে, ডাক্তারও থাকবে, উকিল থাকবে, পুলিশ থাকবে, জজ থাকবে, আমাদের মতো সাধারণ মানুষ থাকবে, আবার তার সঙ্গে ভগবানও থাকবেন।
তো বলতে গেলে বিজ্ঞানকেও মানি, ঈশ্বরকেও মানি, এক কথায় দুটোকেই মানি, দুটোকে নিয়েই আমরা চলি।
সব কিছু ভগবানের কিন্তু লীলা, সব কিছু থাকবে, কেউ কাউকে মুছে ফেলে কিন্তু থাকা যাবে না।
আর অসহায় যখন হয়ে পড়ি তখনই ঠাকুরের দ্বারস্থ সবাই আমরা হয়ে থাকি।
তাই এখানে গোবিন্দ তো আছেনই, তার সঙ্গে আমরাও কিন্তু কিছু কিছু ভালো কাজ করার জন্য তাদের জন্য তারা থাকেন, আর তাদের দ্বারাই ওই জল দিতে এসছে কাকু, তুমি টুপিটা খোলো বেটা। তাই তাদের জন্য কিন্তু যে আজকে যে তোমার আজকে এটা থাকবে না, শুধু এটা থাকবে, এটা ভুল। কারণ তখন যুগ যুগ হয়ে এসেছে, সব কিছু ছিল, এখনও সব কিছুই থাকবেন, তার সঙ্গে কিন্তু গোবিন্দও কিন্তু থাকবেনই। এটা কেউ বলতে পারেন। বাবা ওপরে গেছে মনে হয়, তুমি পড়তে বসো বেটা, পড়তে বসো, অঙ্কগুলো করে নাও, আমি দেখিয়ে দিই। আমি জানি সবাই আশায় বসে আছেন, তাই প্রত্যেকটা কথা আমি যুক্তি একদম যুক্তিসম্মত দিয়ে বুঝিয়ে দিই যে তখনকার যুগেও কিন্তু ডাক্তার ছিলেন, তখনকার যুগেও কিন্তু কোর্ট আদালত সব কিছুই ছিল। তার মানে কি সব কিছুই থাকবে, সব কিছুই থাকবে, কোনো কিছুই কিন্তু উঠে যাবে না। তাই আজকে দেখো, আজকে যে বলছে যখন গোবিন্দ আছে, গোবিন্দ তো তিনি সব কিছু দেখেন, আর আমরা কিন্তু উপলক্ষ, আমাদের দ্বারাই কিন্তু সব কাজই কিন্তু হয়, সব কাজই হয়। গোবিন্দ শুধু মুচকি হাসেন আর গোবিন্দ শুধু দেখেন কে আমার জন্যে কতটা করলেন, কে আমার জন্যে কতটা ভাবলো, যার জন্য আমি পৃথিবীতে এলাম, যার জন্য আমি এই চেয়ারটা পেলাম, যার জন্য আমি এই সব কিছু পেলাম আজকে, আর তাকেই আমি ভুলে যাব, তাকেই আমি অস্বীকার করব। আজকে যখন একটা ডাক্তারবাবু থাকেন, তিনিও কিন্তু যখন সার্জেন করেন একবার হলেও কিন্তু গোবিন্দকে স্মরণ করেন, তারপরে কিন্তু তিনি।
তো ভিডিওটা দেখলে বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। আর সবাই জয় কৃষ্ণকালী মায়ের।